নমস্কার বন্ধুরা, Testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে রেসিপিটা বানাবো একটা চচ্চড়ি, সেটা হচ্ছে দেখুন এটা মাছের ডিম আছে, এটা জ্যান্ত মাছের ডিম। মাছটা পুরো কাটা হয়েছে, তার থেকে ডিমটা হয়েছে, সেটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একদম হালকা আছে, ভালো করে ভেজে নিচ্ছি। কচুরমুখী কেটে নিয়েছি, বিনস কেটে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এর মধ্যে কিছু পটকাও রয়েছে আর তার সঙ্গে রয়েছে ডিম, মাছের ডিম। এই তেলের মধ্যেই আমি ছেড়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। দেখুন বন্ধুরা, এটা লাল লাল করে হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমার যে সবজি কেটে রেখেছি সেই সবজিটা আমি দিয়ে দিলাম। এবারে এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন আমার এটা হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এর সঙ্গে হাফ চা চামচের মতো হলুদ অ্যাড করে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ আমি আদা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ জিরে দিয়ে দিলাম। ঝালের স্বাদ অনুসারে আমি লঙ্কা দিয়ে দিলাম, বাটা লঙ্কা। এবারে এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো দিয়ে ভালো করে এইভাবে কষিয়ে নিলাম। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো।
এর সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা ওই মানে ডিম আর মাছের পটকাগুলো। এবারে আমি অপেক্ষা করব যতক্ষণ না সিদ্ধ হচ্ছে, তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এবার এটাকে নেড়ে চেড়ে দেখে নেব এটা সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে, কচুরমুখিও গলে গেছে প্রায়। আমি এবারে ভালো করে জলটা শুকিয়ে নেব, শুকিয়ে নিয়ে আপনাদেরকে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এটা কিন্তু জলটা পুরো শুকিয়ে গেছে তরকারি। এবারে আমি এটাকে নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার এটা রেডি হয়ে গেছে। ডিমগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে, মানে ডুমো ডুমোভাবে রয়েছে, ডিমগুলো কেটে কেটে দিয়েছিলাম। আমার রান্নাটা রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন বাড়িতে, খেতে খুব ভালো লাগে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো এইটুখানি, নমস্কার।